আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে দুই মিনিটে আপনারা একটা প্লাজো কাটতে পারবেন। আসলে শিখে গেলে দুই মিনিটও লাগবে না। তো আমি এখানে দেখুন প্রথমে চার ভাঁজ কাপড় নিয়েছি, এখানে নিয়েছি আমি খোলা অংশটা, আর এই পাশে নিয়েছি বন্ধ অংশটা। এই যে দেখুন এই পাশে কিন্তু বন্ধ অংশটা, এটা চার পাটে আমি ভাঁজ করে নিয়েছি লম্বা লম্বি ভাবে। আর এই যে দেখুন এখান থেকে আমি প্রথমে দুই ইঞ্চি বাদ দিব এখানে ইলাস্টিকের জন্য। আর কাপড়টা লম্বায় ছিল আটত্রিশ ইঞ্চি, আমার পায়জামাটা হবে আপনার চৌত্রিশ ইঞ্চি লম্বা। তো চৌত্রিশ ইঞ্চি লম্বার জন্য আটত্রিশ ইঞ্চি কাপড় লাগে। আর যদি কম হয় সেক্ষেত্রে জোড়া দিতে হয় নিচ থেকে বা উপর থেকে। তা আমি প্রথমে দেখুন উপর থেকে দুই ইঞ্চি পরিমাণে বেল্টের জন্য কাপড় আলাদা করে নিচ্ছি, দাগ কেটে নিচ্ছি। এটা হবে ইলাস্টিকের জন্য, যারা ইলাস্টিক পরেন ইলাস্টিক লাগাবেন, আর যারা নের পরেন তারা নেরের জন্য এখানে দুই ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে দিবেন। তারপরে দেখুন আমি এখান থেকে এই দুই ইঞ্চি বাদ দিয়ে এখান থেকে চোদ্দ ইঞ্চি আমি হাই নিব। তো চোদ্দ ইঞ্চিতে একটু দাগ কেটে নিচ্ছি। আর এই যে দেখুন নিচ থেকেও আমি দুই ইঞ্চি পরিমাণে একটা দাগ টেনে নিব নিচের ভাঁজের জন্য। আর কাপড় যদি কম থাকে এই অংশটাতে আপনারা একটা জোড়া দিয়ে দিতে পারেন কাপড়। আমি দুই ইঞ্চিতে সোজাসুজি একটা দাগ কেটে নিব। আর এখন আমি নিচে গেরের জন্য একটা মাপ নিয়ে নিব। এখান থেকে ধরে আমি আট ইঞ্চি গের নিব, এই জন্য নয় ইঞ্চিতে একটা দাগ কেটে নিয়েছি। আট ইঞ্চিতে এবং নয় ইঞ্চিতে, আট ইঞ্চিতে সেলাই হবে আর নয় ইঞ্চিতে কাটা হবে। আর এই যে দেখুন উপর থেকে আমি আরো দুই ইঞ্চি কাপড় বাড়তি রেখেছি, হাইয়ের যে দাগটা দিয়েছিলাম ওইখান থেকে দুই ইঞ্চিতে একটু বাড়তি রেখে আমি এটাকে একটা শেপ দিয়ে নিয়েছি, কারণ এখানে পট্টি লাগানো হবে, পট্টির জন্য একটু বাড়তি কাপড় রেখে কাটতে হয়, তাহলে পট্টিটা দিলে সুন্দর লাগে। আর বাড়তি কাপড় না রাখলে দেখা যায় দেখতে সুন্দর লাগে না। বাড়তি কাপড় না রেখেও কাটা যায়। আর উপর থেকে দেখুন আমি দুই ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে এটাকে এভাবে দাগ কেটে নিয়েছি। এখানে এভাবে কাট কাটলে কি হয়, শেপটা সুন্দর আসে, এজন্য আমি এভাবে এটাকে কেটে নিয়েছি। এখন দেখুন আমি সুন্দরভাবে এটাকে কেটে নিব, যে দাগ দিয়েছি দাগের উপর দিয়ে কেটে নিব। সবসময় সেলাইয়ের জন্য আপনারা যারা নতুন আছেন দেড় ইঞ্চি কাপড় বাড়তি রাখতে পারেন। অনেক সময় দেখা যায় সেলাই করতে গেলে কম বেশি হয়ে যায়, একটু বেশি কাপড় রাখলে ভালো হয়। তো আমি এখানে এক ইঞ্চি পরিমাণ নিচ থেকে রেখেছি, আর উপরে আমি হাফ ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখেছি, কারণ সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যথেষ্ট। আর নিচের পট্টির জন্য আমি এখানে এই যে যে কাটা অংশগুলো বের হয়েছে এখান থেকে কাপড় কেটে নিব। এখানে চার ভাঁজ কাপড় আছে, তো আমি একটু অনুমান করে এখান থেকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সাইজ অনুযায়ী বা পছন্দ মতো কেটে নিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।